মনোযোগ অর্থনীতি বা Attention Economy. একটু ভাবুন তো, বিগত 3 মাসে এমন কোনো দিন কি কেটেছে যেদিন আপনি ইন্টারনেটে না গিয়ে কাটিয়েছেন? খুব কম, তাই না? আর এর পেছনে রয়েছে এক চমকে দেওয়ার মতো কারণ, যার নাম Attention Economy বা মনোযোগ অর্থনীতি। আজকের দিনে ইন্টারনেট শুধু যোগাযোগের মাধ্যমে নয়, এটি হয়ে উঠেছে আপনার মনোযোগ বিক্রির অন্যতম প্ল্যাটফর্ম। কি এই মনোযোগ অর্থনীতি? বর্তমানে প্রতিটি ডিজিটাল কন্টেন্ট, ভিডিও, রিলস, বিজ্ঞাপন, অডিও সব কিছুই এমনভাবে তৈরি করা যাতে করে আপনি স্ক্রল কোনোভাবেই থামাতে না পারেন। আপনি যখন কোনো কিছুর উপরে ক্লিক করেন, লাইক করেন, মন্তব্য দেন, তখন আপনার মনোযোগকে পুঁজি করে কেউ না কেউ আয় করছে অর্থ। এই প্রতিযোগিতায় জিতে নেওয়ার জন্যই আপনাকে প্রতিনিয়ত বেঁধে রাখা হচ্ছে ফোনের পর্দায়। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের সময় ও মনোযোগের বিনিময়ে তৈরি হয়েছে বিলিয়ন ডলারের ডিজিটাল ইকোনমি, যাকে বলা হয় Attention Economy. এখানে আপনি এবং আপনার সময় হলো পণ্য। আপনি যা দেখেন, যা শোনেন, যা পড়েন, তা সবই ডিজাইন করা হয় আপনার মনোযোগকে আটকে রাখতে। কখনো ভেবেছেন কেন আপনি ফোন ছাড়তে পারেন না? এই প্রশ্নের জবাব লুকিয়ে আছে প্রযুক্তির অ্যালগরিদম বা কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে আমরা বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটার ব্যবহারের মাধ্যমে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আপনার পছন্দ অপছন্দ বিশ্লেষণ করে পার্সোনালাইজড কন্টেন্টগুলো দেখায়। আপনি যেসব কন্টেন্টে বেশি সময় দেন, সেসব কন্টেন্টই আবার বারবার আপনার সামনে আসে। ফলে আপনি নিজের অজান্তেই জড়িয়ে পড়েন এক চক্রে। স্ক্রলিং আর স্ক্রলিং, এর জন্য শেষ নেই। বারবার নোটিফিকেশন চেক করা, অবিরাম সময়ের অপচয়। এই ডিজিটাল আসক্তি, এর প্রভাব কতটা ভয়াবহ! এই মনোযোগের ব্যবসা যত বড় হচ্ছে, ততই হুমকির মুখে পড়ছে আমাদের পারিবারিক, সামাজিক ও মানসিক স্বাস্থ্য। ডিজিটাল আসক্তি এখন এক সামাজিক ও মানসিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দিনে কতটা সময় আপনি নিজের পরিবারের সঙ্গে কাটাচ্ছেন বা মানসিকভাবে বিশ্রাম নিচ্ছেন, সেই হিসাব ক্রমেই ক্রমেই কমে আসছে।
এখন এই ডিজিটাল আসক্তি থেকে পরিত্রাণের কোনো উপায় আছে কি? হ্যাঁ, উপায় আছে, আপনার হাতেই। আপনার মনোযোগ যেন সহজে বিক্রি না হয় সেদিকে সচেতনভাবে নজর দিন। সময় ভাগ করে নির্দিষ্ট সময়ে শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করুন। সোশ্যাল মিডিয়া ডিটক্স করুন। বাস্তব জীবনের সঙ্গে সংযোগ বাড়াতে মনোযোগ দিন। আপনার পরিবারকে, আপনজনকে সময় দিন। প্রয়োজনে মেডিটেশন করতে পারেন, বই পড়তে পারেন, গান শুনতে পারেন। আপনার স্বাস্থ্যের দিকে নজর দিন। বাস্তব বন্ধুদের সাথে সংযোগ বাড়ান। আপনার বিভিন্ন হবি বা শখ পূরণে সময় দিতে পারেন। যাই করেন না কেন, সারাদিন কোনোভাবেই ইন্টারনেটে আসক্ত হবেন না, প্রযুক্তির হাতে বন্দী হবেন না। নিজেকে আগে নিয়ন্ত্রণ করুন, নতুবা প্রযুক্তি আপনাকে নিয়ন্ত্রণ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।